উপস্থিত দর্শকবৃন্দ, আপনাদের প্রত্যেককে জানাই কৈলাস ধাম আশ্রম থেকে প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের কাছে একটি বিশেষ কথা, আমাদের এই চ্যানেলটি এক বছর যাবৎ বন্ধ হয়ে গেছে বিশেষ কারণে। আমরা আবার নতুন করে শুরু করেছি আজ থেকে। যাক, আমরা গীতা নিয়েই চ্যানেলটি চলতে চলতে বন্ধ হয়ে যায় এবং গীতা যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে আজ আমরা শুরু করেছি। আপনারা মনোযোগ সহকারে এই বিষয়টি ভালো করে শুনুন। প্রত্যেকেরই আধ্যাত্মিক জীবনের উন্নতি অবশ্যই হবে। যদি এই আধ্যাত্মিক জীবনের উন্নতি কিছু হয় বা আপনারা কিছু এখান থেকে শিক্ষা লাভ করতে পারেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে দ্রুত এসে পৌঁছে যায়। তবে চলুন আজকের বিষয় নিয়ে আলোচনা করি। আজকের আমাদের মূল বিষয় হলো গীতার মূল উদ্দেশ্য। গীতা হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ। এই গীতা গ্রন্থটি মূল লক্ষ্য কি? এই গীতা এক হচ্ছে জ্ঞানের ভান্ডার। এই ভান্ডার কখনো শেষ করা যায় না, উপলব্ধি করাও যায় না। তাই গীতা কোনো মতবাদের নয়, কোনো সম্প্রদায়ভুক্ত নয়। মানুষ সে যাই হোক না কেন, যে সম্প্রদায়েরই হোক, যাই মতবাদই তার কাছে থাকে না কেন, মূল বিষয় হচ্ছে গিয়ে যে তার জীবনের মঙ্গল হচ্ছে কিনা, তার সংসারের মঙ্গল হচ্ছে কিনা, এটাই মূল বিষয়। মানুষ জন্মগ্রহণ করেছে, তার মূল উদ্দেশ্য মোক্ষ লাভ করা। আর এই মোক্ষ লাভের জন্য প্রয়োজন হচ্ছে ভগবানের সাক্ষাৎ, তার দর্শন করা। এই যে ভগবানের দর্শন বা মোক্ষ লাভ, এর জন্যই প্রয়োজন হচ্ছে আমাদের গীতা। গীতার তথ্য বা গীতার যে উপদেশ আছে, ভগবান মুখনিসৃত বাণী হলো এই গীতা। তাহলে ভগবান মানুষকে মুক্ত করার জন্য যেসব কথাগুলি বলেছেন, সেই সব কথাগুলি আমরা যদি খুব মনোযোগ সহকারে শুনেন এবং সেই কর্তব্যগুলি যদি আপনারা নিজে নিজে করে থাকেন, তাহলে অবশ্যই ভগবানের দর্শন পাবেন এবং এর থেকেই আপনারা পাবেন মোক্ষ লাভ। এটি হল গীতার মূল উদ্দেশ্য।